Hello, hello, hello everyone, welcome to my live. যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি জয়েন করে যাও। হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিও ভিজিবল কিনা একটু বলো, দেখতে শুনতে পাচ্ছ কিনা একটুখানি বলো। বিভৎস গরম। বাবা, কার কার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো। ও লালা welcome G, welcome welcome. কেমন আছো? ভালো আছো গো। শান্তি দাস ভালো আছো, তুমি কেমন আছো বলো? Welcome to my live, please একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও ভিডিও ভিজিবল কিনা একটুখানি বলো। বলো। বিভৎস গরম গো, ভালো লাগছে না একদম কিছু। লাইভে যে আসবো সেই এনার্জিটাই নেই, মানে এত পরিমাণে গরম পড়েছে।
মা, কত মিনিট বাকি দেখো না,
হ্যাঁ,
কত মিনিট বাকি আর?
তুই কর না, ওটা যখন শেষ হয়ে যাবে তখন শেষ, করতে থাক না ওইটা দিয়ে। হ্যালো হ্যালো হ্যালো, যারা দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ একটুখানি জয়েন করে যাও। যা যা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও ভিডিও ভিজিবল কিনা একটুখানি বলো।
কত মিনিট বাকি আমি জিজ্ঞেস করছি। ফোনে টাইমার চলছে, তুমি দেখতে বলো না।
আরে আমি দেখে কি কি বলবো,
কত মিনিট বাকি?
কটা বাজতে?
ফোনে টাইমার চলে দেখতে পাচ্ছেন না?
না, ওটাতে আমি বুঝতে পারবো না। 22 মানে 10টা 42 বাজে এখন।
আমি যাই না।
10টা 42 বাজে।
যাই না আমি।
বলো কার কার দেখতে পাচ্ছ লাইভটা, প্লিজ একটুখানি জয়েন করো। যা যা লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন করো। বলো কে কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো, এই গরমে কেমন আছো তোমরা? আমার তো অবস্থা খারাপ এই গরমে, সিরিয়াসলি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। Looking beautiful pretty, thank you so much, thank you, thank you so much. কি খবর ম্যাডাম? এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে গো। তোমাদের কি খবর বলো? যা গরম পড়েছে আর বলো না, খবর একদমই ভালো না গো। Bangla, so nice of you. কেমন আছো তোমরা বলো, কে কোথা থেকে লাইভ দেখছো? ডিনার হয়ে গেছে তোমাদের? Dinner complete? বিভৎস গরম গাইজ, বিভৎস গরম। লাইভে যে আসবো কথা বলবো সেই এনার্জিটুকু নেই। বলো। 10টা 45 বাজে একদম। না না, অ্যাকচুয়ালি আমার ছেলে টাইমার সেট করেছে ফোনে, অ্যান্ড ও একটা মানে শিট পেপারে আর কি অঙ্ক করছে, তো টাইমার সেট করে করতে হবে, তাই ও বুঝতে পারছে না টাইমারটা যে কত মিনিট বাকি আছে। এটা এমনই, আবার আমিও বুঝতে পারবো না, ওই জন্য আমি ওকে ঘড়ির টাইমটা বললাম। আপনি অনেক সুন্দর, cute, thank you, thank you so much, thank you so much. বলেন আপনারা কোথা থেকে লাইভ দেখছেন, কেমন আছেন, ডিনার ফিনার কমপ্লিট আপনাদের? আপনাদের ওখানে গরম কেমন একটুখানি বলেন তো সবাই, একটু শুনি আমি। আমাদের এখানে যা গরম দিয়েছে আর বলার মতো না, কি বলবো আপনাদের, মানুষ মরার মতো, মানে মরে যাওয়ার মতো গরম দিয়েছে। এই তো হয়ে যাবে এক্ষুনি। বলুন তারপরে। আমাদের এখানে অনেক গরম, আমাদের এখানেও বীভৎস গরম, বীভৎস। রাতে ঘুম হচ্ছে না, সকালবেলা যে কাজে যাব, রাতে তো ঘুমটাও দরকার। সেই ঠিক মতো যদি ঘুমটা না হয় তাহলে সকালবেলা কাজে যাবো কী করে? কিন্তু যদি কি বলবো আর কিছু বলার নেই, এরকম ওয়েদারে মানে ঘুমটা হবেও বা কী করে। বন্ধু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলায় গো, আমার বাড়ি হুগলি জেলায়। কমপ্লিট।
1 তার 57 সেকেন্ডে কমপ্লিট
ওটা টাইমারে বোঝা যায় না তো, চলতে থাকলে একভাবে।
হবে।
বলো। আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আচ্ছা আচ্ছা, thank you so much, thank you, thank you so much.
এই চেয়ারে বসে ভালো হয়, এই চেয়ারে বসে করে ভালো হয়।
তারপরে বলুন।
ঘাড়ে লাগে না, লাগছে।
ভয় লাগছে? এখন তো কদিন বাকি আছে, একটু রেখে দে যতটা হয়েছে। কালকে করবি আবার, কালকে তো ছুটি আছে, স্কুল ফিস্কুলে যাবি না, কালকে করে নিবি। যতটা হয়েছে রেখে দে। তারপরে বলো, কে কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো?
এক এক পৃষ্ঠাই হয়েছে,
হুগলি কোথায়, গ্রাম নাকি? হুগলি কোথায়, গ্রামের নাকি? না শহর, আমি শহরে থাকি, গ্রামে থাকি না। আর হুগলি হলো, আপনি অনেক হট দেখতে। আচ্ছা, আমি হুগলি জেলার চন্দননগরে থাকি, চন্দননগর, চন্দননগরে থাকি আমি। সেই এনার্জি নেই গো, আর কি বলবো বলো। অ্যাকচুয়ালি আমি গেছিলাম, আজকে আমার ছুটি ছিল কাজের, তো গেছিলাম একটুখানি। কালকে যেহেতু জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আপনাদের সকলকে। আর যেহেতু কালকে জামাই ষষ্ঠী, তো একটুখানি ওই মানে দই মিষ্টি এগুলো আনতে গেছিলাম আর কি বাড়ির জন্য। তো এমনি আমার আজকে ছুটি, তো ওই জন্যই এই ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে আর কি বসে রয়েছি, মানে জাস্ট একটু আগে এলাম, তো একটু রেস্ট নিয়ে লাইভ স্টার্ট করলাম। এই তো বন্ধু তো আছি তো, আপনি আমার বন্ধু, আমিও আপনার বন্ধু।
একটা পৃষ্ঠাই হয়েছে, একটা পৃষ্ঠাই হয়েছে,
আপনি এই যে কমেন্ট করছেন,
একটা পৃষ্ঠাই হয়েছে,
কথা বলছেন, আপনি বন্ধুই তো আমার, আপনাকে রিপ্লাই দিচ্ছি আমার।
একটা পৃষ্ঠাই হয়েছে, একটা পৃষ্ঠাই হয়েছে,
হ্যাঁ,
একটা পৃষ্ঠাই হয়েছে, একটা পৃষ্ঠাই হয়েছে।
ও
এই দুটো মিলিয়ে তো একটা
হ্যাঁ, বাবা,
লাগছে। এই দুটো আমার
রেখে দে, রেখে দে, এখন আর করিস না অত, নাহলে আবার ঘাড়ে লাগবে আরো। বলো তারপরে। এ তোমরা কমেন্ট করো না বলে না একদম ভালো লাগে না, লাইভে আসি তোমরা কমেন্ট ফমেন্ট করো না, কিছু বলো না, শুধু দেখো।
একটা ছিল
কি
কার্ড ছিল,
নেই তো?
তুমি বসে
<laughs> হাই সুরেশ বলছে hi, hello, welcome to my live, welcome to my live Suresh, কেমন আছো, কি করছো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। <laughs> বলো, তারপরে বলো। প্রচন্ড গরম গো। বলো গো, তোমরা কিছু বলো না, আমারও এনার্জি হয় না আর কিছু বলার। তোমরা কিছু বললে আমারও ভালো লাগতো, কথা বলতাম। এখন বাড়িতে এলাম, এসেই আপনাকে দেখতে পেয়ে হাত মুখ ধোয়া হয়নি। আমি ত্রিপুরা আগরতলা থেকে দেখছি। Thank you so much Durba Chakraborty, thank you. আমার লাইভটা আপনি ওয়াচ করছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এভাবেই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ওখানে মানে আগরতলা বললেন তো, ওখানে গরম কেমন? গরম কেমন ওখানে? ওপরে রাখিস না, তেল ফেল পড়ে রয়েছে ওখানে, নিচে রাখ, নিচে রাখ, অনেক জায়গা আছে নিচে রাখার।
এগুলো কি করবো?
বলো তারপরে। মাই গড, তো গরম আর টলারেট করতে পারছি না আমি। আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুম চলে আসবে, কারণ সকালবেলা উঠেছি 4:30টার সময়, কারণ গেছিলাম একটুখানি বড় মার কাছে পুজো দিতে। তো সেই ব্লগ আসছে খুব শিগগিরই, হয়তো কালকে বা পরশু দিনকে পেয়ে যাবে তোমরা। অবশ্যই চ্যানেলটা যারা subscribe করোনি, চ্যানেলটাকে subscribe করে রেখো সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। ওকে, চলে আসবে ব্লগ খুব শিগগিরই।
দে তো বাবান মিররটা এদিকে, আয়নাটা এদিকে দে। ওফ,
ওইদিকে সেখানে একটু পাটা রাখতে দাও না সোজা করে। আমি এইদিকে ছিলাম তো এদিকে চলে গেছি।
দাঁড়া, আমাকে একটু ফ্যাশনটা দিতে দে, আমি আর সোজা হয়ে বসতে পারছি না। দুদিন টানা বৃষ্টি হয়েছে, আজকে কিছু ঠান্ডা।
নেট দাও।
বাবা একটু পাঠাও গো বৃষ্টি আমাদের এখানে। আমাদের এখানে যা গরম, কি বলবো আর তোমাকে। এই গরমের জন্য না কোনো এনার্জি নেই। মানে কি বলবো, লাইভে যে এসে কথা বলবো সেই এনার্জিটুকু নেই, কি বলবো। So sweet, thank you Samrat Deb. ঠিক আছে, এত গরম, এত গরম, একদম ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। টায়ার্ডও লাগছে শরীরটা, বেশিক্ষণ লাইভ করবো না, বেরিয়ে যাবো। অনন্ত সরকার বলছে কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? চলে যাচ্ছে আর কি, ভালো নেই, চলে যাচ্ছে। আজকে যা অবস্থা হয়েছিল না, যা গরম ছিল, বড় মার কাছে যখন পুজো দিতে গেছি বুঝতে পারিনি যে এইরকম, মানে এইরকম জিনিসটা হবে। অ্যাকচুয়ালি আমরা তো কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেছি, ঠিক আছে, বড় মার কাছে পুজো দিতে। তো রাস্তার উপরে তো লাইন, এত লাইন পড়ে গেছে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার শনিবার তো বেশি মানে ভিড় হয়।
মঙ্গলবার, শনিবার, রোববার, অমাবস্যা।
রাস্তা রাস্তায় সেই কত দূর অব্দি লাইন, আর রাস্তা ঠাটা পড়া রোদ, জুতো খুলে সব লাইনে মানে দাঁড়িয়ে দাঁড়া, মানে অনেকে জুতো জুতো খুলে দাঁড়াচ্ছে, অনেকে জুতো পরেও দাঁড়াচ্ছে। ঠিক মন্দিরের কাছে গিয়ে জুতোটা খুলে ঢুকছে, আর অনেকে আছে পুরো লাইনটাই খালি পায়ে দিচ্ছে। তো যার যেটা ইচ্ছে সে সেটা করছে। তো এবার সে আমি তো দাঁড়াতে গেছিলাম, সেই দাঁড়াতে পারছি না, কি বলবো। তারপরে জুতো পরেই দাঁড়ালাম, কারণ পা পুড়ে যাচ্ছে। তারপরে গিয়ে আবার জুতো খুলে
এখন বললো না, দেখবে না ওরা যদি।
তারপরে গিয়ে সেই মন্দিরের কাছে জুতো খুলে তারপরে ঢুকলাম। কেমন আছো? আজকে খুবই গরম, খুব গরম, খুব গরম। আমি ভালো আছি, একদম সবসময় ভালো থাকবেন।
তো Vlog মনে হয় কালকে অথবা পরশু দিনকে আসবে। অবশ্যই আমার চ্যানেলটাকে একটুখানি subscribe করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে ঠিকঠাক করে যেতে পারে, ঠিক আছে? আজকে খুবই গরম, বীভৎস গরম, দেখতে পাচ্ছ না মুখ চোখের অবস্থা? দেখো না মুখ চোখের অবস্থা, মানে এতটা গরম পড়েছে সিরিয়াসলি। ভাবার বিষয় না। আজকে রাত্রিবেলা কী করে যে ঘুম হবে জানি না, কী করে যে ঘুম হবে জানি না। আমি তোমার ভিডিও লাইক করি, thank you, thank you so much Ananta Sarkar. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো হুগলি জেলা। খুব ভালো লাগে তোমার ভিডিও, thank you. তুমি দেখতে খুবই সুন্দর, thank you so much. তোমার ওদিকে আজ বৃষ্টি হয়েছিল? না, আজকে হয়নি, তবে বৃহস্পতিবার থেকে আমাদের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যায় না এখন কি আবহাওয়া দপ্তর তো তাই বলছে, কি হবে জানি না, যখন তখন রিপোর্টে উল্টে যেতে পারে, কারণ আবহাওয়া রিপোর্টের ওপর আমার কোনো ভরসা করি না আমি আর কি, একদমই ভরসা থাকে না, ঠিক আছে? দেখায় এক আর হয় আর এক, দেখায় এক আর হয় আর এক। আমাদের এখানে আজ একটু বৃষ্টি হয়েছে। তোমাকে ফটো আপলোড করো আজকে, তুমি ফটো আপলোড করো আজকে। ফটো আপলোড করেছি মনে হয়, ফটো তো মনে হয় আপলোড করেছি আজকে, করিনি? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরা, এখন আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইম্পসিবল পরা। আমার মনে হচ্ছে কখন এখন এই জামাটা খুলে আমি নাইটি পরবো, তাহলে রিল্যাক্সে থাকতে পারবো। শুধু লাইভটা করছি বলে তাই আমি এটা পরে রয়েছি, এখনই ড্রেস চেঞ্জ করে নেবো। তো চলো গাইস, আজকে আর ভালো লাগছে না বক বক করতে, লাইভ এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যা গরম পড়েছে সেফলি থেকো, দরকার ছাড়া একদমই বাইরে বেরিও না, এটাই বলবো। নিজেদের খেয়াল রেখো, ফ্যামিলির খেয়াল রেখো। দেখা হচ্ছে পরে অন্য কোনো লাইভে, মানে পরের লাইভে বলতে পরশু দিনকে আবার লাইভে আসবো, যদি পারি কালকেও আসবো স্টোর থেকে। তো চলো এখনকার মতো টাটা, ওকে। আমাদের এখানেও বৃহস্পতিবার থেকে বৃষ্টি হবে, হ্যাঁ আমাদের এখানেও তাই বলেছে। চলো টাটা, সবাই ভালো থেকো, টাটা।